মাংস দেখতে পাচ্ছ একদম কষানো হয়ে গেছে, মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অ্যাকচুয়ালি। এবার হালকা জল দিয়ে মাংসটা আরেকটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধটা হয়ে এসছে, তবু আরেকটু সেদ্ধ করবো, কারণ মাংসটা সাইজগুলো বড় বড় সাইজের আছে তো, তো সেই জন্য একটু ভালো সেদ্ধ করলে ভালো হবে। তো হালকা একটু জল দেবো, আর ঝোলটা একটু নিচে থাকবে, তো সেই জন্য একটু খালি জল দেবো। মা একটু জল দাও তো, জলের ঘটিটা কোথায় গেল বলতো মা? এবার আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, ডুবে দাও মা ঘটিতে জল। এই যে জল, একটু জল দিয়ে দেবো যাতে একটু মানে একটু মা এটা ধরো মা, তার ফলে কী হবে একটু ভালো হবে আর কি। প্রথমবার জীবনের প্রথমবার বানাচ্ছি বিরিয়ানি, কী যে হবে ভগবান জানে। লেগ পিস থেকে কিন্তু অলরেডি এ ছড়ে গেছে, মানে মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবুও একটু এর জন্য করলাম আর কি।
হুম
তো মাংসগুলোকে এবার বার করে নেব। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আহা, লোভ লাগছে গো সঞ্জীব।
হুম।
আর ঝোলটা থাকবে। হ্যাঁ মাংস। আমরা যদি বিরিয়ানি দোকান খুলে ফেলি সঞ্জীব, তাহলে
তুমি মনে হয় বিরিয়ানি হাঁড়ি আগে তো তুমি খেয়ে নেবে অবস্থা।
না আমি খাই না খাই, তাহলে সব দোকানের বিক্রি বন্ধ হয়ে যাবে
আচ্ছা কী বলছো তাহলে? তাহলে ওপেনিং আরম্ভ করবে নি?
নাকি বলো? আরম্ভ করে দেবো নাকি বলো তো সঞ্জীব?
করে দাও। এগরা বাজার আছে, এগরা বাজারে হয়ে যাবে।
এই বাজার সব বাজার আছে, চারিদিকে বাজারের অভাব নেই।
এ দুটা গোলা জল দেবো, গোটা দেবো,
গোলাপ জল দুটা কই, একটা কেওড়া জল একটা গোলাপ জল, যা দেয়া দিয়ে দিচ্ছে, আর সেরকম দেওয়া হবে না, ওই মাংসতেই দেওয়া হয়েছে যা।
একদম কেউ খাই পারবে না, সব প্যাকেজ দিতে হবে, সব একদম
আরে বেশি দেওয়া হয়নি বাবা, সামান্য খালি দেওয়া হয়েছে, যেটা সেন্টের জন্য দেওয়া হয় ওইটাইটুকু।
সাত কেজি সাত কেজি আট কেজি চাউলের নিজের ফ্রাইড রাইস দেওয়া হয় গোটায়।
আমি কি একটা এক ছিপিও দেইনি, এক ছিপির কম দিয়েছি।
ও গন্ধটা
সেন্ট তো উঠবে বিরিয়ানি, যদি একটু সেন্টই না উঠলো তাহলে বিরিয়ানি।
আর লেগ পিস।
আহ এক পিসটার সাইজ দেখেছে? আহ যাই হোক, এবার হবে আসল কাজ। মা এটা ধরো, রাখো।
কার দোকান এসেছিল?
এই স্কুল থেকে এনেছে।
দোকান
হুম,
খালি জানি মালগা আঁকি দেয়।
সে পুরাতনটা ছিল, সে আবার পাল্টে বলছে না তোকে পুরাতন দেওয়া যাবে না, তোকে ভালো দিতে হবে, নতুন দিতে হবে।
হুম, সে জানে।
আচ্ছা মা, কড়াইটা নামাও। এবার যেরকম বলবো সেরকম সাজাবে তুমি কড়াইটা। হাঁড়িটা এদিকে একটু নিয়ে আসবে। ঝোল দাও,
মানে এখানে
এই হাঁড়িতে ঝোল ঢালো। চামচ চামচ না, হ্যাঁ সেটা তো লাগবে। হুম, এই চামচটাতে উঠবে বেশি করে।
ছাঁচা নিল, সে ছাঁচাটা
সান্তাটা না, সে মশলা মশলা চলে যাবে, একটু ঝোল তুলতে হবে।
সে চামচটা দে, সে চামচটা।
হ্যাঁ, ঝোলটা তুলে দিতে হবে, ঝোল ঝোলটা তুলে দিতে হবে। ঝোল ঝোলটা তুলে দাও। হুম, উপর থেকে ঝোলটা, মশলাটা দিবে না, অর্ধেকটার মতো দিয়ে দাও। মা আজকে রান্না করছে বিরিয়ানি। হা হা হা। মা সেন্টটা কেমন হচ্ছে বলো? দোকান থেকে যে সেবার এনেছিলাম সেরকম লাগছে না কীরকম লাগছে?
সেন্টটা তো উঠছে ভালো।
ভালো উঠছে তো? খেতে ভালো হলে হবে নাকি বলো? খেতে যেন ভালো হয়।
আর দিব
আরেকটু দাও,
বানা
বাস। এবার রাইস দাও। রাইস দেবে এতটা পুরো করে, এতটা পুরো করে। হুম, ছান্তারে মেরে দাও, ছান্তারে মেরে দাও, ছান্তারে মেরে দাও। হুম, এটাকে মিলিয়ে দাও, মিলিয়ে দাও, মিলিয়ে দাও, মিলিয়ে দাও চারদিকে। আর এক ছান্তা দাও, দিয়ে মিলিয়ে দাও ভালো করে। হুম, আস্তে আস্তে দাও, পড়ছে। আ না না, দিবে না, দিবে না, ওইটাকে মেলাও, ওইটাকে চারদিকে মিলিয়ে দাও, ভালো করে সমান করে মিলিয়ে দাও।
এই তো
বাস বাস বাস। হুম, এইবার রাখো, মাংস দাও, চামচ করে মাংস তোলো আর মাংস বসা সুন্দর করে।
কে লাগাইছে তোকে?
থাক থাক, সেরকম থাক, সেরকম সব দাও।
যা ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।
হুম, বসাও আস্তে করে, ভাঙে না কেন? হয় সুন্দর করে তোলো, আস্তে করে। হ্যাঁ, ধারে না, ধারে না, মাঝখান দিকে। বাস রাখো। হুম,
সবগুলো দিয়ে
সবগুলো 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 দাও, সব ফাঁকা দাও, মাঝখানে দাও একটা, মাঝখানটা, মাঝখানে, বাস। এদিকটায় দাও, এদিকটা, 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 এ হ্যাঁ এদিকটা, হ্যাঁ বাস।
এখানে।
এটা থাক, এটা থাক। এবার ভাত দাও, এবারে সুন্দর করে ছড়িয়ে সমান করে দেবে ভালো ভাতটা। হুম হুম, দাও এখন, দাও দাও, চামচ চামচ দাও, দাও দাও, এক সেকেন্ড, মা ভুলে গেল। তিতু বেরেস্তাটা তোলো মা, বেরেস্তাটা কিছু ছড়িয়ে দাও। হুম, ঝুরঝুরে হয়েছে, বেরেস্তা ছড়িয়ে দাও। হ্যাঁ, এতটা বেরেস্তা পুরো ছড়িয়ে দাও ভালো করে, সুন্দর করে চারদিকে। হ্যাঁ সঞ্জীব, কড়াই হাঁড়ির ভেতরটা দেখাও সুন্দর করে। এই যে বেরেস্তাটা, বাস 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 বাস। এবার এই দাও, রাইস দাও। হুম, দাও দাও দাও, রাইস দাও, ভর্তি হোক, সাইডগুলোতে দাও সুন্দর করে, কম কম তোলো, কম কম তোলো। হুম, দাও, সাইডে যেন যায়, সাইডে যেন যায়, সাইডটা যেন ভরে, সাইডটা না ভরলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, তো প্রায় এবার হাঁড়িতে বিরিয়ানি সাজানো কমপ্লিট, বাকি আছে খালি দুধটা দেওয়া, ঝোলটা দিয়ে দিচ্ছে। সঞ্জীব, আমার দুধটা তুলে দাও তো একটু। হুম, এতটা দুধ লাগবে না, একটু কম দিতে হবে দুধটা।
দিয়ে দে একটু, দিয়ে দিবি আর থেকে যাবে
না, এতে একটু ইয়ে দিতে হবে না, গোলাপ জল আর কেওড়া জল আর মিঠা আতর একটু দিতে হবে।
কি? তাহলে একটা বাটিতে রেখে
হ্যাঁ, এই বাটিটাতেই দুধটা দিয়ে দেবো, আর বাদ বাকিটা রেখে দেবো। এদিকে আসো সঞ্জীব, সামান্য পরিমাণে গোলাপ জল, খুব সামান্য, একদম অল্প, এক ঢাকনাও নয়, এই দেখছো অল্প, এই আর একটু খালি সামান্য কেওড়া জল, আর এক ফোঁটা মিঠা মিঠা আতর, এক ফোঁটা খালি। এখনো পড়লে বলবে সঞ্জীব,
পড়েছে।
লেগেছে তো?
হুম।
এক ফোঁটার বেশি দেওয়া হবে না, কেন বা বারবার বলছে এগুলো দিলে খাওয়া যাবে না, তো এত দরকার নেই সুগন্ধি মোটামুটি। সরা সঞ্জীব একটু সরা, আমি চামচ একটা নিই, এবার চামচ এখান থেকে নিয়ে একটু হালকা নাড়িয়ে দিলাম। এবার মা কড়াইটা কড়াইটা দিতে বসো। আগুন দিলে আবার ডাল দিলে কেন? জ্বালানি জ্বালানো হবে না।
আমি হবে নি।
হ্যাঁ, এবার তাহলে ইয়ে দাও, হাঁড়িটা বসাও এবার।
আস্তে করে সব বসাবে, বাস। এবার এর মাপের ঢাকনা দেখো কোনটা, এটা হয় নাকি দেখো, সেটা তো বেশি হাওয়া বেরোবে। আচ্ছা দাঁড়া, একটা গামছা ভিজিয়ে নিয়ে পঁয়তাল্লিশ মিনিটের মতো দম লাগানো হয়ে গেছে। এবার তুলতে হবে, কারণ বাবা খেয়ে মানে স্নান করে চলে এসেছেন, খাবেন। জামাইবাবু আসার সময় হলো, জামাইবাবুকে ফোন করেছিলাম, ফাইনালি জামাইবাবু রাজি হয়েছে, আসবে। এই আশাটাই বসছিলাম যে জামাইবাবু এলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো জামাইবাবু আসছেন, খুব ভালো লাগছে। মা পুতাটা সরিয়ে দাও, উপরে গরম আছে, পুতা গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে।
গরম হয়ে গেছে, হালকা গরম।
এবার পুরো হাঁড়িটা তুলে খুলবে না এখন, গরম আছে এটা, পুরো কাপড় দিয়ে ধরে টেবিলের উপর নিয়ে আসো এখানে।
হুম,
হ্যাঁ মা ধরো, দুটো দুটো কাপড় দিয়ে ধরবে মা। তুমি পারবে না বোন ধরবে?
আমি যাবা নাকি?
তুমি পারবে না বোন ধরবে?
পারবো। আমি যাবা।
এখানে এখানে আস্তে করে। তো মোটামুটি বিরিয়ানি বাহ গরম আছে, লিকেজও নেয়নি। আর খুলতে হবে, কারণ বাবা ওদিক থেকে বলছে যে খাবেন।
আস্তে আস্তে আস্তে।
গরম হয়ে গেছে। সঞ্জীব, সেন্টটা কি ঠিকঠাক উঠছে?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ বা দেখবে আসে নাকি? হ্যাঁ তুই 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 কোথায় গেল দেখবি? আর সেন্ট ঠিক উঠছে? দেখ দেখি।
হুম
হ্যাঁ ঘি দেওয়ার দরকার নেই, একটা মিস্টেক হয়ে গেছে আমাদের, যেটা আমরা ঘি দেইনি আর দিবও না, এটাতেই চলবে নাকি?
হুম, দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা মা, বাবার জন্য বার করবো, এটা দাও,
হুম, তাহলে বাইরে কচবে কচবে এটা মেল দিয়ে ভাই,
টাঙিয়ে টাঙিয়ে দিয়ে দাও, এই চামচটা দাও, একটা থালা দাও, বার করি। বিরিয়ানিটা কাটতে হবে।
আমি সেটা ফার্স্ট মোর কোথায় দিয়ে দিয়েছি।
তো মোটামুটি এবার বিরিয়ানি কাটবো। গরম আছে হাঁড়ি,
ও কুচু ভাই,
ধরতে হবে।
কুচু ভাই, এ খাবি আয় রে, তোর মামা ডাকছে।
কেমন যে হয়েছে কে জানে। হ্যাঁ জি, ও
হুম।
আগে থালার উপর কলা পাতা দাও, দিয়ে দাও, সরি থালায় দাও।
হুম, চিকেনের সাইজটা আহা আহা আহা, সেই সেন্ট বেরোচ্ছে।
কিনা এটাই ধরে সেরকম আস্তে টাইম করে করে দে দে দে। দাঁড়া দাঁড়া, থালার উপর কলা পাতা দিয়ে।
কেন এটাতে বার করি তো তারপরে থালাতে দেওয়া হবে, এটা থেকে বের করে কথা বুঝতে পারছেন বা, তারপরে কলা পাতায় ঢেলে দেওয়া হবে। এইটুকু মানে বার করতে রাখতে হবে না,
আমি বলছি কি এক পিস লেখা তো মাংস আর আলু ভাত দিয়ে করে দিলে তো আবার বার করবে।
গরম ভীষণ ভেতরে পুরো,
খাইনি নি। হ্যাঁ আমাদের খালি।
কেমন করে যে বিরিয়ানি কাটে ভগবান জানে।
আরে ঘরে কি খাবে? ও তো খাইলি আসলে আমার কাছে আবার।
ও তো খাইবে
ঘরে দিলে কোনো কিছু খাইলে তারপরে না খাবি।
হুম, ঘরে কমতি খাইলে আর
না না, যে যাইছে আর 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 তারপরে।
কি হয় রে বোন? সাদা আছে।
কেমন সেন্ট লাগছে?
ভালো।
ভালো সেন্ট লাগছে? বাস, ভালো লাগলেই ভালো। ঠিক আছে, দাও এবার বাঘ খাইতে দাও, প্রথম দাও ঢালি কি, তারপরে পাতা দিবা।
তাকিয়ে
মাংস দিব এক পিস, আলু দিব।
চিৎকার করবি না,
হ্যালো,
ভাত হলো গরম।
এবার নিচে নেমে যাই তোরা।
গরম হবে নাকি? হ্যাঁ ভাই, দাদা সেখানে বসো।
গরম চালা একটু
হ্যাঁ,
তুই বসবি না?
গরম চালা,
তুই বসো। আলু দাও, মাংস বাচ্চাদের ভেঙে দিবে বুঝলে তোমার, পুরোটা খেতে পারবে না, বড় পিস করে কাটা আছে।
মাংস তো নেই,
আছে তো, সেটা তো মাংস
সেটা হাফ করো,
তো লেগ পিস। আচ্ছা লেগ পিস এখনো বার করা হয়নি, লেগ পিস বার করি বলতে মামা, লেগ পিস বার করলে দেবো, ঠিক আছে?
আলুটা।
লেগ পিস বার করলে দেবো।
হুম,
মাছি যেতে যাচ্ছে মাঠে।
লেগ পিস আমি আর মামা খেয়ে নিয়েছি, দুটো ছেলে দুজন দুটো একটা করে খেয়ে নিয়েছি, লেগ পিস নেই।
রেখে দাও, তারপরে বার করছি। গরমটা মানে ভেতরটা গরম আছে, হাতটা পুরো জ্বালা জ্বালা করছে। রেখে দাও,
মিশিয়ে দেখা যাবে, তারপরে যাবে
আরে ঠান্ডা, মাংস খাবো।
ভাতটা ফাটিয়ে
হ্যাঁ,
আর ওদিকে নরম শক্ত অসুবিধা।
কিছুটা একটু দিয়ে দাও। হুম,
দাও, খাও, তাহলে লেগ পিস বার করে আমি দিবা। দাও এবার থালা দাও।
এত দিব নাকি?
এতটুকু তুমি খাও, তোমাকে আরও
এইটুকু তুমি খা।
এইটা এইটা খাও।
দেওয়া হবে। তুমি খাও, খেয়ে খেয়ে দেখো দেখি কেমন হয়েছে, খেয়ে দেখো দেখি কেমন হয়েছে। গরম খেয়ে দেখ কেমন হয়েছে, দেখ।
চলে এসছি।
ভালো,
যাবি চলে এসছে, দাও বার করে বার করে।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আচ্ছা এবার পাতা দাও, পাতা বার করে দেবো ডাইরেক্ট। এখানে জামাইবাবু বসো তোমার টেবিলে। চলে এসছেন, জামাইবাবুর জন্য বিরিয়ানি বাড়ি দিচ্ছি আমি। ও জামাইবাবু কোথায় গো? আসো না, বসা বসি সিস্টেম না, তোমাকে কি বলেছি আমি? আসবে খেতে বসবে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। বাটিতে আমার একটা রায়তা রেডি করো, জামাইবাবুকে দাও রায়তা।
আর একটা করছে সম্ভব।
ও জামাইবাবু, জামাইবাবু গো, প্রথমবার বিরিয়ানি করলাম, যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা করে দিবে, ঠিক আছে? জীবনে কোনোদিন করিনি।
করতে করতে তো শিক্ষা হবে, একটু ভুল হতে পারে।
হুম,
আরে কিছু খেতে হাঁকাড়ি বুঝতে
তিতুকে আর তিতুকে মা তিতুকে দাও, মাংসটা আমি বের করি, তুমি এমনি আলু আর বিরিয়ানিটা দাও।
বাস।
কেমন হয়েছে বললো কচুবুড়ো? ভালো হয়েছে? এই ইয়ে কেমন হয়েছে রে পরম, কেমন হয়েছে? ও আর বাবা ঠিক আছে তো মোটামুটি, নুনটা ছাড়া আর ঠিক স্বাদ লাগে তো? এই যে এগরানু দোকান থেকে খেয়েছিলে, দোকানে তার থেকে ভালো লাগছে না খারাপ লাগছে?
মোটামুটি ঠিকই আছে।
তার থেকে ভালো লাগার তো কথা, বাড়িতে বানানো
কিন্তু একটা জিনিস কি, ঘিটা দেওয়া হয়নি বুঝলে জানাবো। তুমি একটু এদিকে বসো, আমি পরে বসবো, তুমি একটু এদিকে বসো, হাঁড়িটা আছে না এখানে, তুমি বার করছি না?
তাতে নয়, চাউলটা ভাঙিয়েছে,
না, আমি লাগবে না।
ও ঠিক আছে।
চাউলটা ভাঙিয়েছে।
না চালটা একটু বেশি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আর কি। না আর একটা জিনিস কি বলতো, ভিনিগার দেয়নি না চালে, এমনি তোমার লেবু দিয়ে দিয়েছি যাতে মানে কোনোভাবে ক্ষতি না হয় আর কি। লেগ পিস খাবে আমার দুজন ভাগ্নি, সেখানে চিৎকার করছে লেগ পিস দাও, লেগ পিস দাও।
কারণ যে আচার নাকি দিবে তো নুন দিতে হবে এটা।
হুম
নুন হাতো বাবু নুন নিয়ে না, নুন তো বাবু খাবে।
লাগেনি, কিচ্ছু হয়নি কিন্তু। ও জানাবো, তুমি তো বিরিয়ানিটা
স্টার্ট করো।
পাতাটা পাতাটা দেখেছো না?
খেয়েছো অনেক জায়গায়। সঞ্জীব বাবু কেটেছে পাতা।
হুম, বলেছে কে?
এই যে
বড় বড় পাতা কাটতে নি।
হ্যাঁ
আচ্ছা মা,
হ্যাঁ,
ধুয়েছে
আমার ভাগ্নিকে, বড় ভাগ্নিকে লেগ পিসটা দাও তো আগে, তাকে লেগ পিসটা দাও আগে। হুম দিয়ে দাও তো আগে।
আমি জল খাবো।
ঝাল হয়েছে মামা?
ছোট দিল, ছোট বন্ধুরা দিল, ছোট বন্ধুরা
কিন্তু ঝাল হয়েছে নাকি রে? ঝাল হয়নি বাবা? ঝাল হয়েছে নাকি বাবা?
না না, তাকে তার মানে লাগবে
যাবো, তোমাকে লেগ পিস দেওয়া হয়নি,
না, আমার দরকার নেই।
হ্যাঁ তো খাইলে
বুঝতে পারলে? দেবো দেবো তোমাদেরও লেগ পিস দেবো।
মাংস না না না, আমার দরকার
না আমি ভাবছিলাম হয়তো পুড়ে টুড়ে গেছে, কিন্তু পুড়ে নি, কিচ্ছু হয়নি। মাংস একদম সুন্দর আছে। রাইসটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এই জন্য একটু তোমাকে মাংস দিয়েছি গো।
হুম
আচ্ছা ওমা, আমার ছোটো ভাগ্নিকে লেগ পিস দাও,
আমাকে স্কুলে যে মোট হবে না, ফিস হবে না, ফিস
দাও লেগ পিস দাও। হুম আর ইয়ে থালা নাও, বাবাকে রাইস দাও,
গরম হাত দিবি না।
মাংস দেওয়া হবে, মাংস।
রাইস দাও, একটা আলু দাও। মাংসটা কত পিস আছে আমি দেখি বার করি।
এইরকম দাঁতি ধরবে মা, মজা না।
বাটি দিয়ে দে, বাটি দিয়ে দে একটু, নাহলে পাতি নেবে যাবো
স্কুলে যে ফিস্ট হবে না,
আর দরকার নেই।
রাইস দাও, পাতে পাতি দিয়ে দাও।
মাংস দেওয়া হবে, মাংস।
যাবো খেয়ে দেখো তো, সত্যি মন থেকে বলবে যে কেমন হয়েছে, বুঝতে পারলে তো?
খাইলে খাইলে
কচি নিবি?
হুম
এটা খাবে তো,
এটা নিবি?
আচ্ছা
কি
খা, খাইলে ও তোর খাইলে তুই কি রে, তুই বুঝি দেখুন
একটু গরম হবে নাকি? যাবো কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
এরকম মশলাদার মশলাদার বেশি হয়ে গেছে না? হ্যাঁ কিন্তু ঘি দেওয়া নাই কিন্তু জানাবো
বাবা নিব
মশলা ফাটা
আর দই না দুধ
দই,
না, এটা তো বেরেস্তা, এটা তো বেরেস্তাটা।
দই আর
আর এটাকে এ বড় জায়গা হলে না, মুখ ফের জায়গা হলে বিরিয়ানিটা বের করার সময় মশলাটা এই হয়ে যেত আর কি,
নিবি? কচি নিবি?
ছাড়িয়ে দাও না বড়।
মাখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুই খা, আমি দিচ্ছি।
মাখানো হয়ে যেত। জায়গাটা ছোটো না, কী করে বলো তো, জায়গা অ্যাডজাস্ট করে নিয়ে নাও। আর খারাপ হলেও ভালো বলবে, ভালো হলেও ভালো বলবে, চলতে জানাবো।
না,
আচ্ছা গরমটা
কি খারাপ হলে খারাপ বলবে তো?
ধরে ধরে
ঠিক আছে, সে বলতে পারো, কোনো অসুবিধা নেই। খারাপ বললেই তো তারপরে শিক্ষা হবে।
হুম এরকম বুঝতে গেলে খাইলে
খারাপকে খারাপ বলতে হবে, ভালোকে ভালো বলতে।
হুম
কাছে নিচে নিলে।
চালটা একটু সিদ্ধ হয়েছে, চালটা একটু সিদ্ধ হয়েছে।
হুম, বেশি সেদ্ধ হয়ে গেছে তো, এছাড়া আর সব ঠিক আছে তো?
না, এটা হাওয়া লাগলে আবার ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম। আর না, এটা কি বলতো, হাঁড়িটা খুলে না একটু রাখলে ইয়ে হতো আর কি, মানে ভাত থেকে নামানো হলো, দম থেকে নামানো হলো, বেরোবে। নিচে বসেনি কিন্তু সঞ্জীব, নিচে একদম বসেনি।
ঠিক আছে।
আমি ভাবছিলাম তো বসে বসে যাবে।
চাউলটা ভিজানো থাকলে আরও আগে নামতে দিয়ে চাউলটা যদি ভিজানো নাই রইতা একদম গোটা হইত।
চাল ভিজিয়ে করতে হবে।
সে ওইটা
এত এত ক্ষণ ফুটানো যাবে না,
চালটা আরও একটা সমস্যা, না না চালটা আরও একটা সমস্যা হয়েছে কি বলতো, চালটা অনেক দিন অনেক দিন থেকে গেছে না, এক বছরের বেশি হয়ে গেল।
সেটাও ওই হাওয়াটা লাগলে গরমটা না কাটলেও করা হচ্ছে রয়েছে এক বছরে বেশি।
কোনো অসুবিধা নেই।
আর গরমটা না না ঠিক আছে, সে ভাতটা ভাতটা ছাপিয়ে কি ভাতটা মেলতে হইতা।
ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের চাউল যেরকম নামকান হয় সেরকম নাম দিতে হবে, তবে যাই গোটা রইবে।
হুম,
কোনো মেলা দরকার হয় না, আর মুখ রাখতে হবে, ভিতরে দানা রইবে।
তো সবাই বলো কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? শম্পা কেমন হয়েছে? ভালো হয়েছে? দোকানের থেকে ভালো হয়েছে না দোকানের থেকে খারাপ হয়েছে?
দোকানে তো খাইনি জানো এবারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা বাবু ঠিক হয়েছে তো?
হুম, বলুন। ঠিকঠাক।
বাস। মা তোমার কি লোভ লাগছে?
না তো খাইনি।
লোভ লাগছে?
না আমার লেব লাগে
যাই হোক, এখানে বসছে।
আর গরম লাগছে জমিতে।
ফ্যানটা এনে চালে চালালে ভালো হতো। দাঁড়াও দেখছি। তো এখানে আমার থালা রেডি আছে, আর পাতা কুলালো না, তার জন্য থালায় খেতে হবে। তো চলো আমিও খেতে বসে পড়ি, আর সবাই খেয়ে নিক, তারপরে কথা হবে। মোটামুটি এবার আমি খেতে বসছি। তো সব মিলিয়ে রান্নাটা খেয়ে দেখলাম, জামাইবাবু তোমার কি মনে হলো, ভালো হয়েছে তো? আমার মোটামুটি খারাপ হয়নি, ঘিটা দেয়নি, ঘিটা দিলে আরও একটু ভালো সেন্ট উঠতো, টেস্ট হতো হতো, কিন্তু ঘি না দেওয়া থেকে আমার ঘরে খাওয়া এমনি নর্মাল ঠিক আছে নাকি বলো জামাইবাবু?
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক ভালো হয়েছে। নিজে রান্না করে নিজে খাচ্ছি, এটার জন্য বলছি না যে ভালো হয়েছে। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম করে যে এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। জীবনে কোনোদিন বিরিয়ানি রান্না করিনি, আমার ঘরে কেউ রান্না করেনি, কিন্তু ফার্স্ট টাইমে মোটামুটি যা আছে খাওয়া যাচ্ছে নাকি বলো জামাইবাবু? হ্যাঁ, পুড়েও যায়নি, কিছু হয়নি, এত সুন্দর আছে। তো সেই দিক থেকে দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। সবাই চলে গেছে বাড়ি, আর সবাই বলতে সঞ্জীব চলে গেছে বাড়ি। আমি গেছিলাম বিকালবেলা ঘুরতে, মানে সঞ্জীবকে ছাড়তে গেছিলাম, এগোতে গেছিলাম। আর মামা বলছিল কি আনতে বলছিলিস, কি আনতে বলছিলিস? তুই এত বড়টা খেতে পারবি একা? হুম হুম,
হাফ খাবে হাফ মাসে বলবো।
হাফ খাবি, হাফ দিদিকে দে, তুই আর দিদি অর্ধেক অর্ধেক খাবি, ঠিক আছে? হ্যাঁ
দিদি তো আছে না।
না সেটা সেটা মামা দুজন এনেছি আমি, বুঝলিস? তুই আর বোন খেয়ে নিবি। হ্যাঁ দিবি না রে, কাউকে দেবে না। এ মা বসছে রুটি করতে। আর কী হবে মা রুটির সঙ্গে?
রুটির সঙ্গে দুধ আছে আর ডিম এনেছি, ভেজে ফেলবো ডিম।
আচ্ছা দেখা যাক কী হয় রাতেরবেলা খাওয়া দাওয়া।
হ্যাঁ, দুটা নিলি তো।
তো কটা আছে?
তিনটা।
তিনটা খা, এখনই তো বিরিয়ানি খেলি, বুঝতে পারলি? ঠিক আছে, জল খাবি বেশি করে, জল টল খাস না, মুখ গন্ধ করে সকালবেলা। তো এখন হচ্ছে মোটামুটি রাতের খাওয়া দাওয়ার টাইম চলছে, খাওয়া দাওয়া। তিতু বসছে খেতে। তিতু কী খাচ্ছিস রে?
ডিম ভাজা রুটি।
ডিম ভাজা রুটি। বনু তো ঘুমিয়ে গেছে। শম্পা দুধ দিয়ে খাচ্ছি নাকি রে?
হুম হুম
মা কী দিয়ে খাবে গো?
খাবো।
বাবা বিকালবেলা খিদে পেয়েছিল? হ্যাঁ হ্যাঁ, কারুর পায়নি, তোমার পেয়ে গেল।
না, আমার বড় আছে।
মা তোমার খিদে পেয়েছিল? শম্পা তোর খিদে পেয়েছিল রে? তিতু তোর খিদে পেয়েছিল? তাহলে কারুর পাইনি, আমার তো এখনও খিদা ঠিকঠাক পাইনি। যাই হোক, একটা রুটি খেয়ে শুয়ে যাবো, ওষুধ খেতে হবে। তো খাওয়া দাওয়া চলছে এরকম। আর রাতের সরি রাতের বেলা নয়, দুপুরবেলা হয়েছিল বিরিয়ানি, আর একটু খালি বেঁচেছিল। আর সন্ধ্যাবেলা আমার ভাগ্নি একটু ঝেড়ে দিয়েছে, আর একটু ছিল বাবা খেয়ে নিয়েছে। আজকের বিরিয়ানিতে কয়েকটা ভুল ছিল, যেরকম চালটা বেশি ফুটে গেছিলো, মশলা একটু বেশি দেওয়া হয়েছিল। নেক্সট টাইম যদি কোনো দিন করি সব কিছু মেজারমেন্ট করে করব, চেষ্টা করব ভালো করতে। আর সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন। গলার অবস্থা খুব খারাপ আমার, কারণ এই ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে, ন্যাড়া হয়েছি। এদিকে আমার ভাগ্নিরা, বোনরা, বোন ভাগ্নি সবাই কালকে পালিয়ে যাবে, এরা খারাপ লাগছে। তো যাই হোক, কিছু তো করার নেই, যেতে তো হবে তাদের ঘরে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।